আমি গেছি একদিন বড় বাজার বানিয়াচং, আমার কথাই কই, অন্যের কথা কইয়ে কি করতাম, আমার কথাই কইলা। আমি বড় বাজার গেছি একটা জিনিস কিনব, এই জিনিসের নামটা আমার জানা আছে, নামটা কইব একটু পরে, আমার জানা আছে, এটা কিনবার লাগি মোবাইলের দোকান থেকে কেনার লাগে এটা। আমি গেছি, গিয়ে ঘরের ভিতরে আরো অনেক মানুষ, তা আমি যাই তো এরা একলা চেয়ার সাইডে দিছে, অনেক মানুষ বয়া তো আমার লাগে একটা চেয়ার দিয়া দিছে। আমি গিয়ে করলাম আমি বেশি সময় বইব না, আমি যাই মুখে তাড়াতাড়ি আমার ওয়াজ যেমন লাগে। তা আমি একটা জিনিস নিতাম, আমি বাড়িতে গেলে পরে আমার মোবাইলে অনেক সময় চার্জ থাকে না, তা চার্জারও লাগাইলে চার্জ হয়ে যেত, কিন্তু ইয়াদ থাকে না। আবার যখন নাকি গাড়ি যাইবার সময় জায়গা, তখন আমি গাড়ি তুলতে জায়গা গাড়ি লইয়া গেলাম গিয়া বানিয়াচং পার হয়ে গেছি গিয়া, ওখান দেখা যায় গাড়ি ইয়ার মধ্যে মোবাইলের মধ্যে চার্জ নাই। এই কারণে ভাই কইয়ে সেরে আমি যে জিনিসটার নাম কইতাম ভুলে গেছি গিয়া, কি জিনিসটা লই কোন জিনিসটা লইতাম আমি ভুলে গেছি গিয়া। মানুষের ভুল হরে না, আমি আরো বুড়া মানুষ, এখন তো আর কইতাম পারি না। তখন আমি হেরে বুঝাইয়া দিলাম অন্য সুরতে, একটা জিনিস আছে এটার মধ্যে কারেন্ট জমা করে রাখে, হেরা আমার বাসায় কইতাছি, নাম তো ভুলে গেছি গিয়া, এটার মধ্যে কারেন্ট জমা করে রাখে, এটার মধ্যে লাগাই দিলে আমার মোবাইলটা চার্জ হয়ে যাবো গিয়া। আর ভিতরে ভিতরে একটা কিয়াস করে নিছি যে যেই ব্যাংকের মধ্যে টাকা তো হয় এটারে কয় টাকার ব্যাংক, মাথুন না আপনারা, যেই ব্যাংকের টাকা তো এটা কি কয়, তাহলে যেই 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 ব্যাংকের মধ্যে কারেন্ট জমা করে এটা কারেন্ট ব্যাংক, নামটা তো ভুলে গেছি, এই কারণে আমি এই এই ফিকির করতেছি। আমি কইলাম এই জিনিসটা লাগাইলে কারে কি জায়গা আমার মোবাইলটা চার্জ হয়ে জায়গা, এটার নাম কারেন্ট ব্যাংক। সবে দিছে হাসিয়া, সবে হাসিয়া দিছে, যেমন কি আপনারা হাসিয়া দিছেন, হেরা হাসিয়া দিবার কথাও আমি ভুলে গেছি গিয়া, নাম উল্টা পাল্টা কইয়া ফেলাইছি। মাজন যে মাজনে ভালো করে বুঝছে আমি কোন জিনিসটা নিব, কয় হুজুর চা খায়, আর আপনি যে জিনিসটা চাইছেন যে ভালো কোম্পানির একটা জিনিস আছে আমার কাছে, সে তো ভালো করে বুঝছে। মাতন না যে আপনারা, আপনারা আর মাতন লাগবো, মাজনটা বুঝাইবার লাগে আর মাতন লাগবো। বারান্দার মধ্যে অনেক মানুষ আছিল, একজন আফা অখার রয়েছে, মাতন না যে আপনারা কেডা খার রয়েছে? আচ্ছা কোন যে কেউ তো মাতনের দরকার নাই, ঘরের ভিতরে যারা আছে এরাও মাততাছে না, আমি ভুলই কইছি, কারেন্ট ব্যাংক কইছি, নাম আর একটা, আমি ভুল কইলাম, তুমি কেন লেগে মাথা ফাটতে যাইতাছে গিয়া, বেডটা সেখান থেকে শুদ্ধ করে দেয়, কয় কারেন্ট ব্যাংক না, এটা পাওয়ার ব্যাংক।
আল্লাহ কইছে রে বেটি তোর মুখ সামলা, যথায় তথায় আওয়াজ করিস না। আর এই বেটি এমন বদ খারাপ হাসলত হইছে, বেটান্তির সাথে মারতে মারতে, পুরুষের সাথে মারতে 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 এত অভ্যাস খারাপ হইছে, মোল্লা বেটারও ছাড়ে না। মা ভুল কইছি? আল্লাহ কি কয়? মুখ সামলা, মুখ সামলাও। আর তুমি মারতে মারতে এমন হইছ একবারে মোল্লা বেটার সাথেও মাতবার মনে চায়, এত খারাপ কেমনে হইলা তুমি? মা ঠিক না বেটি? আল্লাহ এই জন্য কোনখানের বেটি, আপনারা আমরা বানিয়াচংয়ের বেটি হয় না আপনারা নবীগঞ্জের বেটি, কোন বেটি আসিল কিতা কইতাম মা আমার জানা আছে না কিতা? যেখানে যে কোনো জায়গার হোক, তুমি কেন এমন অপরাধ করতায়, তুমি কেন অপরাধ করতায়? কাল কিয়ামতের ময়দানে গেলে তুমি অবশ্যই জবাব দেওয়া লাগবে, কয়েন দেওয়া লাগবো কিনা লাগবো না? এই জন্য আমার মা বোনরা মেহরবানি করে আপনারা পুরুষের সাথে কথাবার্তা বলবেন না। এই কথাটা বিটে না করলেও চলতো, কোনো দরকার আসিল না, তারপরও কথাটা বলছে, আল্লাহ নিষেধ করছে। আল্লাহ যদি মহিলাদেরকে জিজ্ঞাসা করে, হে মহিলার দল, আমি নিষেধ করছিলাম, তোমরা কেন মাতলা, তোমরা কেন কথা কইলা, কয়েন আপনারা জবাব দিতে পারবে? আমার বউয়ে যদি কারোর সাথে কথা বইলে বলে, আল্লাহ যদি জিজ্ঞাসা করে তুমি মোল্লার বউ এসে কেন কথাবার্তা কইলা, জবাব দিবার সুযোগ আছে? আরে বলেন না, জবাব দিবার সুযোগ আছে। আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। একটা ওয়াজ গেল, এই ওয়াজ আরো অনেক কিছু করা যাইব। তাহলে মহিলাদের আওয়াজ এটা কন্ট্রোল করা লাগবে, লাগবে কিনা লাগবে না? মহিলাদের শরীরের মধ্যে যেমন কি পর্দা আছে, মহিলাদের আওয়াজের মধ্যেও পর্দা আছে। দুই নম্বর, আল্লাহ এখন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, আল্লাহ বলে মহিলারা তোমাদের কর্মস্থল তোমাদের ঘর, তোমাদের কর্মস্থল তোমাদের ঘর, তোমরা তোমাদের কাজকর্ম যা আছে যাবতীয় কাজকর্ম তোমাদের ঘরের মধ্যে করো, তোমাদের ঘরের মধ্যে করো। এখন প্রশ্ন হইল কোন ঘর? মহিলাদের কর্মস্থল ঘর, এটা কোন ঘর? ঘরটা ঠিক করেন। ওনারা মা বোনরাও শুনতেছে, এরা ঠিক করো, কোন ঘরে থাকবার লাগে আল্লাহ বলছে। কারণ মহিলাদের বিয়ার আগ পর্যন্ত স্বামীর ঘর, বিবাহের আগ পর্যন্ত বাবার ঘর, আর বিবাহের পরে স্বামীর ঘর। মাতুন না দিয়ে আপনারা বিয়ার আগ পর্যন্ত কোন ঘরে কাজ করতা, আর বিহার পরে স্বামীর ঘর। আল্লাহ পাক রব্বুল আলামিন করে ঘরে থাকো তোমরা, তোমরা ঘরের শোভা। আর স্বামীর দল যারা আছে এরা বাজার করব, হাট বাজার করব, কামাই রুজি করব, যা কিছু আছে সব কিছু করব স্বামীর দলে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকাল মহিলার আর অবস্থা এমন হয়েছে, এরা মনে মনে ভাবতাছে, তাদের কার্যকলাপে বোঝা যায় এরা এই কথা বুঝাইবার চাইতেছে, আমার স্বামীর দল, হে আমাদের স্বামীর দল, তোমরা বহুদিন পর্যন্ত তোমরা কষ্ট করছো, আর তোমাদেরকে কষ্ট দিব না, আমরা এখন হাট বাজার করবো, কামাই রুজি করব, আর তোমরা ঘরে থাকবা, পুরুষের দল তোমরা ঘরে থাকবা, আর বাচ্চা কাচ্চা যেটা আছে ইতারা আগাইবাই ফসাইবাই।
আর কষ্ট দিব না। এরার কাজে কর্মে বোঝা যায় এমন হয়। আর কিছু কিছু ভাইয়ে গেল এমন আছে, এরাও একবারে দুইও ট্যাঙ্ক বেডির কান্দ তুলে লিছে, দুইয়ের কান্দ তুলে লিছে, যাও তুমি অসুবিধা নাই, পকেট থেকে টান দিয়ে টেকাটা লয় আর লই এসে রে কন্যা কয় যা তোর লাগে একটা ফাঁকি জামা নিয়ে আসে, আমার লাগে একটা শার্ট আনি হয়েছে। মা কয় না, কয়েন কয়নি না কয় না? আল্লাহ জবাব দেওয়া লাগবো। বেডি যেমন না কি ব্যাপার দেওয়ানের কারণে জবাব দেওয়া লাগবো। আপনি স্বামী ওই সেরে যদি এমন কাম করেন, বউরে কন্ট্রোল করেন না, তাইলে আপনিও জবাব দেওয়া লাগবো। একটা বেটি ব্যবহার দেওয়ানের কারণে কয়েকজন মানুষ জাহান্নামা যাইব। একটা বেটি জাহান্নাম একটা ব্যবহার দেওয়ানের কারণে কয়েকজন জাহান্নামা যাইব। প্রথম নম্বর এই মহিলাটা জাহান্নামা যাইব, দুই নম্বর বাবা যাইব জাহান্নাম, কেনে বেটিরে পর্দার ভিতরে রাখো না। তিন নম্বরে তার স্বামী যাইব জাহান্নাম, কেনে তুমি পর্দা মতে চালাও না। কথাটা বুঝাইতাম পারছি কিনা? এরপর আসেন ভাই সামনে চলি, বেশি লম্বা কথা তো কইতাম পারতাম না, কমপক্ষে পর্দার বিষয়টা মোটামুটি কিছু আলোচনা করে লাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কন পর্দা মতে চলো। তাইলে এখন প্রশ্ন দাঁড়ায়, ও বিটিয়ান, তোমরা ঘরের ভিতরে তাহো, আল্লাহ যে কইছেন ঘরের ভিতরে তাহো বাবার ঘর স্বামীর ঘর, তাইলে মহিলারা কি ঘর থেকে বাড়িতে পারবে না? মা পারবো না? পারবো তো নাকি কো? আল্লাহ কন না, মহিলারা ঘর থেকে বাইরে নিষেধ না, ঘর থেকে বাহিরও নিষেধ না। স্বামীর ঘর থেকে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যেতে পারবে, স্বামীর বাড়ি থেকে নানার বাড়ি যেতে পারবে, নানা শ্বশুরের বাড়ি যাইতে পারবে, আত্মীয় স্বজনের বাড়িতে যাইতে পারবে। বেটি যদি অসুস্থ হইয়া জায়গা, বেটি অসুস্থ হইয়া সেরিয়া স্বাধীনভাবে যেখানে মনে চায় চিকিৎসা নিতে পারবো পর্দার ভিতরে থেকে। মা ঠিক না বেটি? চিকিৎসা নিতে পারবো, কিন্তু যাইব যে যাইতে কিভাবে যাইতে হইব এই কথাটা জানিয়া যাওয়ান লাগবো। আল্লাহ শর্ত লাগাই দিছে, তুমি তোমার বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি যাও, স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যাও, নানার বাড়ি যাও, যার বাড়ি মনে চায়, আত্মীয় স্বজন আছে এদের বাড়িতে যাইবা, চিকিৎসার লাগে যাইবা। তোমার পয়সা আছে বারডেম হাসপাতালে চিকিৎসা নাও, তোমার পয়সা আছে বঙ্গবন্ধু হাসপাতালে চিকিৎসা নাও, মা অসুবিধা আছে নাকি দা? কিন্তু বাইরে যাইবা কেমনে? আল্লাহ কোন বাবা ওলা ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, হে মহিলারা যাইবা তো ঠিক আছে, কিন্তু বর্বর যুগের অসভ্য মহিলাদের মতো যাইবা না। বর্বর যুগ বলতে কোনটা? আবু জেহেলের যুগ। মাথুনটা দিয়ে আপনারা বর্বর যুগ খুলটা আবু জেহেলের যুগ। বর্বর যুগের অসভ্য মহিলারা যারা, এরা অর্ধ উলঙ্গ হইয়া অর্ধ উলঙ্গ হইয়া রাস্তাঘাটে চলাফেরা করত। আল্লাহ বলতেছেন বর্বর যুগের অসভ্য মহিলাদের, অভদ্র মহিলাদের মতো তোমরা চলাফেরা করবা না। তোমরা সারা মাথা থেকে পা পর্যন্ত শরীরটারে ভালো করে ডাকিয়া বোরকা পরিধান করিয়া তোমরা যাও বাবার বাড়ির থেকে নানার বাড়ির, বাবার বাড়ির থেকে মামার বাড়ির, যাও স্বামীর বাড়ির, যাও বারডেম হাসপাতালে চিকিৎসার লাগি, কোনো অসুবিধা নাই, কিন্তু পর্দার ভিতর দিয়ে যাওয়া লাগবো। আল্লাহ জানে বুঝাইতাম পারছি কিনা? এখন প্রশ্ন হইল, পর্দার কথা আল্লাহ কেন বলছেন?
কেনর জবটা দিয়েই আমার ওয়াজ শেষ। লম্বা করে মানে কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে, বেজাল্লিয়া ওয়াজ, ওয়াজটা বেজাল্লিয়া। এই কারণে ভেজাল্লিয়া ওয়াজটা কারো কারো মনের ভিতরে কষ্ট লাগবার কথা। আপনারা মেহরবানি করে কষ্ট নিয়েন না, আমার উপরে কষ্ট নিয়েন না। কথা আমার না, কথা আল্লাহর, কথা আমার না, রসুলের। মা ঠিক না? এখন শুনেন ভাইয়ার আমার।